আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলের হামলায় গাজায় ছাব্বিশ ফিলিস্তিনি নিহত। জানিয়ে দিব, জর্ডানে নিষিদ্ধ মুসলিম ব্রাদারহুড সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ। এরপর রয়েছে গাজায় ইসরায়েলের হামলা জোরদার, পোলিও টিকাদান বন্ধ। সর্বশেষ থাকছে গাজায় হামাস বিরোধী বিক্ষোভ জোরালো হচ্ছে, নিয়ন্ত্রণ কমছে গোষ্ঠীটির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের হামলায় গাজায় ছাব্বিশ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় ছাব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। উত্তর গাজার জাবালিয়া শহরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে নয় ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ ও জরুরি সেবাদানকারীরা। হামলাটি লক্ষ্যবস্তু ছিল একটি পুলিশ স্টেশন। পাশাপাশি জাবালিয়ার বাজার এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত হানায় বেশ কয়েকজন আহত হয়েছেন। ভিডিও ফুটেজে ধ্বংসস্তূপের চারপাশে জনসমাগম দেখা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা হামাস ও তাদের মিত্র ইসলামিক জিহাদের একটি কমান্ড ও কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখান থেকে হামাস হামলা পরিকল্পনা করছিল। গাজার অন্যান্য স্থানেও কমপক্ষে সতেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে প্রতিবেদন পাওয়া গেছে। হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, গাজা সিটির উত্তরাঞ্চলীয় শেখ রাদওয়ান এলাকায় একটি বাড়িতে হামলায় ছয় সদস্যের এক পরিবার নিহত হয়েছেন। নিহতরা হলেন এক দম্পতি ও তাদের চার সন্তান। পরিবারের আত্মীয় নিদাল আল-সারাফিতি জানান, হামলার সময় তারা সবাই ঘুমাচ্ছিলেন। Popular Front for the Liberation of Palestine P F L P নিহত ব্যক্তিকে চিহ্নিত করেছেন আলী আল-সারাফিতি নামে, যিনি সংগঠনটির সদস্য এবং ইসরায়েলে তেরো বছর কারাভোগ করেছেন বলে দাবি করেছে তারা। ফিলিস্তিনি মিডিয়ার বরাতে জানা গেছে, মধ্য গাজার নুসাইরাত এলাকায় একটি পরিবারের তাঁবুতে হামলায় তিন বাস্তুচ্যুত নিহত হয়েছেন। এছাড়া দক্ষিণ খান ইউনিসে আরেকটি তাঁবুতে হামলায় দুই শিশু নিহত হয়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত আঠারো মার্চ দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল নতুন করে হামলা শুরু করার পর থেকে গাজায় এখন পর্যন্ত কমপক্ষে এক হাজার নয়শো আটাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করছে, হামাসের কাছে থাকা উনষাট জন জিম্মিকে মুক্ত করতে সামরিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। সাত সপ্তাহ ধরে গাজায় সব ধরনের মানবিক সহায়তা ও সরবরাহ বন্ধ রেখেছে ইসরায়েল। জাতিসংঘ বলেছে, এটি মানুষের বেঁচে থাকার উপায়কে আরও বঞ্চিত করছে এবং বেসামরিক জীবনের প্রতিটি দিককে ক্ষুণ্ণ করছে।
জর্ডানে নিষিদ্ধ মুসলিম ব্রাদারহুড সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ। জর্ডানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এর ফলে সংগঠনটির সব কার্যক্রম বেআইনি বলে বিবেচিত হবে। বুধবার এক সংবাদ সম্মেলনে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাজেন ফারায়া এই ঘোষণা দেন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তা রক্ষায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রী জানান, মুসলিম ব্রাদারহুডের সদস্য বা এর সঙ্গে যুক্ত থাকা এখন আইনত নিষিদ্ধ। সংগঠনটির জর্ডান জুড়ে সব কার্যালয় স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আদালতের নির্দেশে এর সদর দপ্তর ও শাখাগুলো বন্ধের পাশাপাশি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। সংগঠনটির সম্পত্তিও বাজেয়াপ্ত করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী মুসলিম ব্রাদারহুডের চলমান কার্যক্রমকে নাগরিকদের জন্য হুমকি, জাতীয় উন্নয়নের অন্তরায় ও অস্থিতিশীলতার কারণ বলে উল্লেখ করেন। তিনি জানান, ভেঙে দেওয়া সংগঠনটির সদস্যরা সংবেদনশীল স্থানগুলোকে টার্গেট করার পরিকল্পনা করছিল। এছাড়া আবাসিক এলাকায় অস্ত্র ও বিস্ফোরক মজুদ এবং গোপনে কাজ করে জননিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা চালাচ্ছিল তারা। মন্ত্রী বলেন, সংগঠনটির পক্ষ থেকে গোপন এজেন্ডা ও বিভেদ সৃষ্টিকারী বক্তব্য জর্ডানের ঐক্যের সঙ্গে সাংঘর্ষিক। আমরা একটি সমাজের সদস্যদের মধ্যে বিভেদ করতে পারি না। সংগঠনটির সম্পত্তি দ্রুত বাজেয়াপ্ত ও নিষেধাজ্ঞা বাস্তবায়নের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। গত সপ্তাহে মুসলিম ব্রাদারহুডের ষোল সদস্যকে গ্রেপ্তারের পরই এই ঘোষণা আসল। জর্ডানি কর্তৃপক্ষ বলছে, গ্রেপ্তারকৃতের কাছ থেকে নিরাপত্তা ও স্থিতিশীলতা বিঘ্নিত করার ষড়যন্ত্রের প্রমাণ মিলেছে। এদিকে জর্ডানের মিডিয়া কমিশন জানিয়েছে, মুসলিম ব্রাদারহুড সম্পর্কিত কোনো বিষয় প্রকাশ, সম্প্রচার বা প্রচার করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জর্ডানে মুসলিম ব্রাদারহুডের ওপর এই নিষেধাজ্ঞা রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি করতে পারে। সংগঠনটি দীর্ঘদিন ধরে জর্ডানের রাজনীতিতে সক্রিয় ছিল। গাজায় ইসরায়েলের হামলা জোরদার, পোলিও টিকাদান বন্ধ। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার গাজায় গত কয়েক সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। একই সময়ে স্বাস্থ্য কর্মকর্তারা সতর্ক করেছেন, ইসরায়েলের অবরোধের কারণে গাজার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ধসের মুখে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, জাতিসংঘের পোলিও টিকাদান কর্মসূচি স্থগিত করা হয়েছে। ছয় লাখের বেশি শিশুর জন্য এই কর্মসূচি ছিল। এতে করে একসময় প্রায় নির্মূল হওয়া এই রোগটি আবারও ফিরে আসার ঝুঁকি তৈরি হয়েছে। সংঘাত সমাধানের কূটনৈতিক প্রচেষ্টায় হামাসের একটি প্রতিনিধিদল কায়রোতে আলোচনার জন্য যাওয়ার কথা রয়েছে। দুই সূত্রে জানা গেছে, এই প্রতিনিধিদল একটি নতুন প্রস্তাব নিয়ে আলোচনা করবে, যাতে সব জিম্মি মুক্তির পর পাঁচ থেকে সাত বছর যুদ্ধবিরতি ও সংঘাত বন্ধের বিষয় রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক, বিমান ও নৌযান থেকে গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক গোলাবর্ষণ করেছে। এতে ঘরবাড়ি, তাঁবু ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে।
গাজার কর্মকর্তা ও বাসিন্দারা বলছেন, বিমান হামলায় ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ উদ্ধারে ব্যবহৃত বুলডোজার ও যানবাহন ধ্বংস হয়েছে। গত মার্চ থেকে ইসরায়েল গাজায় সব ধরনের সরবরাহ পুরোপুরি বন্ধ রেখেছে এবং আঠারো মার্চ যুদ্ধবিরতি ভেঙে পুনরায় সামরিক অভিযান শুরু করেছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এরপর থেকে ইসরায়েলি হামলায় এক হাজার ছয়শো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের আঠারো মাসের বিমান হামলায় গাজা ভূখণ্ডের প্রায় সব বাসযোগ্য ভবন ধ্বংস হয়েছে। গাজায় তেইশ লাখ মানুষ এখন মূলত অস্থায়ী তাঁবুতে বসবাস করছে। গত মাসে পুরোপুরি অবরোধ জারির পর জাতিসংঘের পরিচালিত পঁচিশটি রুটি তৈরির বেকারি বন্ধ হয়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল দাকরান বলেছেন, সরবরাহ বন্ধের কারণে গাজার হাসপাতালে শতাধিক রোগীর জীবন ঝুঁকিতে পড়েছে। তিনি বলেন, আমরা একটি বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা করছি। গাজায় হামাস বিরোধী বিক্ষোভ জোরালো হচ্ছে, নিয়ন্ত্রণ কমছে গোষ্ঠীটির। প্রায় দুই দশক ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা শাসনকারী হামাসের বিরুদ্ধে বিক্ষোভ ক্রমেই তীব্র হয়ে উঠছে। গাজার বিভিন্ন প্রান্তে এখন আর কোনো রাখঢাক না রেখেই জনগণ গোষ্ঠীটির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। টেলিগ্রামে ছড়িয়ে পড়া এক ভিডিওতে একদল বিক্ষোভকারী চিৎকার করে বলছেন, হামাস চলে যাও। আরেকটি ভিডিওতে তারা বলছেন, হামাস মানেই আবর্জনা। গাজার বাসিন্দা, আইনজীবী ও সাবেক রাজনৈতিক বন্দী মৌমন আলনাতুর বলেন, বিশ্ব গাজাকে হামাস আর হামাসকে গাজা হিসেবে দেখে, অথচ আমরা হামাসকে নির্বাচিত করিনি, ওরা জোর করে শাসন করছে এবং আমাদের ভাগ্য তাদের সঙ্গে জুড়ে দিয়েছে। হামাসের শাসনের বিরুদ্ধে মুখ খোলা গাজায় অত্যন্ত বিপজ্জনক। মার্চের শেষে ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক নিবন্ধে আলনাতুর লিখেছেন, হামাসকে সমর্থন মানেই ফিলিস্তিনিদের মৃত্যুকে সমর্থন করা, স্বাধীনতাকে নয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজায় হামাস বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া বাইশ বছর বয়সী ওদাই আলুবাইকে অপহরণের পর মারাত্মক নির্যাতনে হত্যা করা হয়। তার পরিবার হামাসকে দায়ী করেছে। ফিলিস্তিনি মানবাধিকার কমিশন এই ঘটনাকে বিচারবহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে বর্ণনা করেছে। রুবাই মৃত্যুর আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এক ভিডিওতে বলেছিলেন, গাজা এখন ভুতুড়ে শহর, আমি রাস্তায় আটকে পড়েছি, জানি না কোথায় যাব। হামাস আমাদের ধ্বংস করে দিয়েছে। হামাসের বিরুদ্ধে বিক্ষোভকারীদের ওপর হামলার অভিযোগ নতুন নয়। গত বছর হামাস বিরোধী বক্তব্যের জন্য আমিন আবেদকে মুখোশধারীরা পিটিয়ে হাড় ভেঙে ফেলে। তিনি বর্তমানে দুবাইয়ে চিকিৎসাধীন, সেখান থেকেই তিনি আন্দোলনে সক্রিয়। আবেদ বলেন, হামাস আগের মতো শক্তিশালী নেই, ওরা এখন শুধু ভয় দেখিয়ে মানুষ দমাতে চায়, কিন্তু মানুষ আর আগের মতো ভয় পায় না। উত্তর গাজার বেইত লাহিয়ায় সম্প্রতি হামাস যোদ্ধারা এক বৃদ্ধের বাড়ি থেকে রকেট ছোড়ার চেষ্টা করলে প্রতিবেশীরা প্রতিবাদ করেন।